অবশেষে শেখ হাসিনা সরকারের পতন ঘটে দীর্ঘ 15 বছরের শাসনের পর 2024 সালের এই অগাস্ট মাসে। কয়েক সপ্তাহ ব্যাপী সহিংস বিক্ষোভের পর অবশেষে তিনি পদত্যাগ করতে এবং দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। ছোট্ট একটা ছাত্র আন্দোলন থেকে হাসিনা সরকারের পতন, এই পরিণতি আন্দোলনকারী অথবা শেখ হাসিনা কেউই বোধহয় ভাবতে পারেনি। আজকের আড্ডার আসরের এই পর্বে কোটা বিরোধী আন্দোলন কিভাবে হাসিনা বিরোধী আন্দোলনে পরিবর্তন হলো জেনে নেব। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। বিক্ষোভের সূত্রপাত ঘটে জুন মাসে, যখন ছাত্ররা সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবি জানায়। এই কোটা পদ্ধতি মূলত মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য সংরক্ষিত ছিল। বাংলাদেশের কোটা আইন এবং এই আইনের বিরুদ্ধে আন্দোলনের বিষয়ে আমি ইতিমধ্যে একটা ভিডিও পোস্ট করেছি, যারা দেখোনি দেখে নিতে পারো। লিঙ্ক আমি I button এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো সরকার এই বিক্ষোভ মোকাবিলার জন্য কঠোর পদক্ষেপ নেয়। সরকারি ছত্রছায়ায় থাকা ছাত্রলীগকে আন্দোলনকারীদের পেছনে লেলিয়ে দেওয়া হয়, যার ফলে সহিংসতা ছড়িয়ে পড়ে এবং এতে প্রায় 300 জন নিহত হয়। তারপর কোটা সিস্টেমের বিরুদ্ধে আন্দোলনে বাংলাদেশের ছাত্রদের জয়লাভ হয়েছিল। সুপ্রিম কোর্টের রায়ে হাইকোর্টের রায় বাতিল হয়। বাংলাদেশের সরকার যে ধরনের কোটা সিস্টেম রেখেছিল সেটা নিয়ে চিন্তাভাবনা করার অবকাশ আছে, জানিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশে কোটা আইন সংশোধন করার পরে যা হয়েছিল, মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য 5% এবং অন্যান্যদের জন্য 2% সরকারি চাকরির আসন সংরক্ষিত থাকবে। নতুন আইনে মাত্র 7% আসন সংরক্ষিত থাকবে, বাকি 93% মেধা তালিকার জন্য রইল। এরপর এই ছাত্র আন্দোলন কিছুটা হলেও থিতিয়ে গেছিল, কিন্তু সরকারের সাথে এক প্রকার অসহযোগ চলছিল। স্কুল, কলেজ বা কাজে কর্মে জনগণ ফিরছিল না। তখন হাসিনা সরকার আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসতে চাইলে উত্তর দেওয়া হয়, গুলির সামনে কোনো আলোচনা হতে পারে না এবং জনগণ এই সরকারের পতন চায়। তারপর হঠাৎই এই বিক্ষোভ চূড়ান্ত রূপ নেয় আগস্টের প্রথম সপ্তাহে। 17 কোটির জনসংখ্যার বাংলাদেশে গত 3 তারিখে চিটাগাং থেকে যে মহা মিছিলে লাখ লাখ মানুষের ঢল নেমেছিল, সেটা দেখে বোধহয় ঢাকাতে বসে স্বয়ং হাসিনারও কালো ঘাম ছুটে গেছিল। সবচেয়ে বিস্ময়কর বিষয় ছিল, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি, ছবি এইগুলোকে টার্গেট করা হচ্ছিল। জনগণ যেন একেবারেই ভুলে গেছিল এই বঙ্গবন্ধুর হাত ধরে পাকিস্তানের অত্যাচারের হাত থেকে নিষ্কৃতি পেয়ে বাংলাদেশের জন্ম হয়েছিল। বলা হচ্ছে এই এত বড় বিক্ষোভ শুধুমাত্র ছাত্রদের পক্ষে সম্ভব নয়, এতে বিরোধী রাজনৈতিক দল এবং বাংলাদেশে নিষিদ্ধ হয়ে যাওয়া কিছু সংগঠনেরও মদত আছে।
তারপরে যখন প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে লং মার্চ করা হবে বলে জানানো হয়, তখন শেখ হাসিনা সেনাপ্রধানকে বলেন কড়া হাতে দমন করতে। কিন্তু তিনি ভাবতেও পারেননি যে সেনাপ্রধানকে তিনি জুন মাসে পদে বসিয়েছিলেন, সেই সেনাপ্রধান বিক্ষোভ দমন করতে পুরো অস্বীকার করবেন। সেনাপ্রধান শেখ হাসিনাকে জানিয়েছিলেন, ইতিমধ্যে 300টা তাজা প্রাণ চলে গেছে, আমরা আর আপনার আদেশ মেনে জনগণের ওপর কোনো গুলি চালনা করতে পারবো না। তারপর দুপুর 2:30-র আশেপাশে তাকে পদত্যাগ করতে বাধ্য করে সেনাপ্রধানের তরফ থেকে 45 মিনিট সময় দেওয়া হয়েছিল নিজের প্রাণ বাঁচিয়ে দেশ থেকে পালানোর জন্য। পদত্যাগ শেষে তিনি রাষ্ট্রের উদ্দেশ্যে কিছু ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু তাকে অনুমতি দেওয়া হয়নি। 1975 সালের 15ই আগস্টের ভোরে বঙ্গবন্ধু সহ তার পরিবারের সমস্ত সদস্যদের প্রাণে মারা হয়েছিল তারই বাসভবনে। তার দুই মেয়ে শেখ হাসিনা এবং শেখ রেহানা জার্মানিতে থাকার কারণে প্রাণে বেঁচে গেছিলেন। তার মাত্র 4 বছর আগে 1971 সালে সাধারণ মানুষকে দিয়ে মুক্তিবাহিনী গঠন করে তিনি পাকিস্তানের অত্যাচারের হাত থেকে দেশকে মুক্তি দিয়েছিলেন। কাকতালীয়ভাবে সেরকমই এই অগস্টেও হাসিনা সরকারের পতন ঘটল। দীর্ঘ 15 বছর ক্ষমতায় থাকার পরে হাসিনা বোধহয় ধরেই নিয়েছিলেন যা কিছু হয়ে যাক, জনগণ তারই সমর্থনে থাকবে। কিন্তু 17 কোটির বাংলাদেশে প্রায় 1.5 কোটির চাকরি প্রার্থীর বেকারত্ব এবং দীর্ঘদিনের বঞ্চনায় আজকে বাংলাদেশের এই পরিস্থিতির সৃষ্টি হলো। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের অর্থনীতির কিছুটা উন্নতি হলেও মানুষ হয় চাষাবাদ অথবা সরকারি চাকরির ওপরেই নির্ভরশীল, কারণ বাংলাদেশে বেসরকারি চাকরির সুযোগ খুবই কম। এই পরিস্থিতিতে 30% কোটা মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ, এটা ছাত্র সমাজের পক্ষে আর মেনে নেওয়া সম্ভব হচ্ছিল না। তার ওপর শেখ হাসিনার আন্দোলনকারীদের উদ্দেশ্যে সেই মন্তব্য, মুক্তিযোদ্ধাদের ছেলেরা চাকরি পাবে না তো কি রাজাকারেদের ছেলেরা চাকরি পাবে? এতে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। বাংলাদেশে রাজাকার মানে বিশ্বাসঘাতক বা দেশদ্রোহী, যারা ৭১-এর যুদ্ধে পাকিস্তানকে সমর্থন করেছিল এবং বাংলাদেশের জনগণের ওপর চরম অত্যাচার করেছিল। জনগণের বক্তব্য, তারা শেখ হাসিনা সরকারের অধীনে অনেক অত্যাচারিত হয়েছে। নির্বাচনের নামে প্রহসন হতো, বিরোধীদের অত্যাচার করে দমিয়ে রেখে কোনোভাবে নামমাত্র একটা নির্বাচন হতো। তাছাড়া মুক্তিযোদ্ধাদের জন্য যে 30% কোটা নিয়ে এত অশান্তির সৃষ্টি হলো, সাধারণ জনগণের বক্তব্য সেই কোটার সুবিধে আসলে হাসিনা সরকারকে সমর্থন করে এরকম ব্যক্তিরা নকল সার্টিফিকেট বার করে নিয়ে নিত।
সেনা প্রধান ওয়াকারুজ্জামানের তরফ থেকে একটা ভিডিও জারি করে রাষ্ট্রের উদ্দেশ্যে বলা হয়, শেখ হাসিনা পদত্যাগ করেছেন, সাধারণ মানুষ যেন সেনা প্রধান এবং সশস্ত্র বাহিনীর ওপর আস্থা রাখেন, সাধারণ জনগণের ওপর আর কোনো হামলা হবে না, এটাও সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়। এই বার্তা পাওয়ার পরে মানুষ উল্লাসে ফেটে পড়ে, যেন বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হলো। তারপর আন্দোলন একটু স্তিমিত হয়নি, উল্টে হাজার হাজার মানুষ শেখ হাসিনা সরকারি বাসভবনে রীতিমতো তাণ্ডব চালায় এবং সহিংসতা তীব্র আকার ধারণ করে। সেখানে সেনারা উপস্থিত থাকলেও তারা প্রাক্তন প্রধানমন্ত্রীর বাসভবনে তাণ্ডবলীলা থামানোর কোনো চেষ্টাই করেনি। ততক্ষণে শেখ হাসিনা সামরিক হেলিকপ্টারে করে বাংলাদেশ ত্যাগ করে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তার বাসভবনে জনগণের তাণ্ডব দেখে বোঝাই যাচ্ছিল, যদি তিনি সেখানে উপস্থিত থাকতেন তাহলে কি অনর্থটাই না ঘটতে পারত। জানা যাচ্ছে এই মুহূর্তে তিনি ভারতের কাছে কোনো রাজনৈতিক শরণ নেননি। এখন এটাই দেখার প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত থেকে কোন দেশের উদ্দেশ্যে রওনা দেন। এর মধ্যে বাংলাদেশের সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উদ্যোগ নেয় এবং সেনাপ্রধান জনগণকে আশ্বস্ত করে বলে যে তারা সমস্ত হত্যাকাণ্ডের তদন্ত করবে এবং দোষীদের শাস্তি দেবে। তবে সামরিক বাহিনীর নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকারের গঠন কতটা মসৃণ হবে তা নিয়ে প্রশ্ন রয়ে যায়। তাছাড়া সেনাপ্রধানের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার জন্য। তিনি সুপ্রিম কোর্টের বিচারে অপরাধী সাব্যস্ত হয়ে জেলে ছিলেন। ছাত্র নেতারা এবং অন্যান্য প্রতিবাদকারী দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের তাদের প্রতিনিধিত্ব না থাকলে তা মেনে নেবে না বলে জানিয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। সেনাপ্রধানের দায়িত্বে অগ্নিগর্ভ বাংলাদেশ কতদিনে শান্ত হয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারে, এখন সেটাই দেখার। তাহলে আজকের আড্ডার আসর এই পর্যন্তই। এই পর্বে যদি কোনো তথ্যে ভুল থাকে বা যদি কোনো বক্তব্যের ত্রুটি থাকে, সেটা অনিচ্ছাকৃত। বাংলাদেশে কি আবার সেনাশাসন ফিরতে চলেছে? এই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।